আর দুই চারটে ভাইরাল নিয়ে যায় কাইয়ুম মিয়াজি সাতক্ষীরায় মার খায় নাই, দুই চারটে ভাইরাল নিয়ে ঘরের ভিতরে খালি কোবান, দেখবেন টাকা ও খালি বেশি নয়, খালি 10টা দিন মেডিকেলের জন্য থাকে। এইরকম কোবান কোবান, কোনো গোনা হবে না, কোনো গোনা হবে না। যারা পেমেন্ট করে আসে, যারা আগে টাকা পরিশোধ করে, ওদেরকে নিয়ে দুই তিনটা কোবান, যদি কোনো গোনা হয় সব গোনা আমার মোবাইল নাম্বারে পাঠিয়ে দেন, কোনো গোনা হবে না। কি আমি কি ভুল বললাম? এই তারা রেকর্ড করতেছো, কালকায় কাটিয়া এটা কালকায় পাবলিশ করে দাও, ওদের কানে যাক যে আনসারীর হুঙ্কার, ওরা ঠিক হয়ে যায়। ওগুলা বাদ দিয়ে যেটা আয়োজক যেটা দিতে তোমাদের লস না হয়, এত টাকা দিয়ে কি করবা? এত টাকা দিয়ে করবাটা কি? ওবাইদুল কাদের এত টাকা দিয়ে করছে কি? এখন বাড়ি পড়া দিছে, এখন আর থাকতে পারে না দেশে। কথা বলা ঠিক কিনা? এমনও একটা সময় আসবে তোমরা মানুষের কাছে ভিক্ষারের পাত্র হয়ে যাবা। বিধায় সময় থাকতে ইসলামকে বুকে লালন করে কোরআনের স্বার্থে জমিন যখন উর্বর পেয়েছি, এখন এই জমিনে দিন কায়েমের জন্য বেশি লাফালাফি না করে কোরআন সুন্নাহ ভিত্তিক যা হয় সেইভাবে চলো। কথা বলেন, আল্লাহ যেন আমাদের সবাইকে বুঝবার, আমাক সহ সবাইকে বুঝবার তৌফিক দান করে। জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। এখন আসেন, আবার ফিরে আসছি আমার ভাইয়েরা। আল্লাহ পাক কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার গোলামির পরে, আমার দাসত্বের পরে, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব গোলামির পরে তোমাদের যে মা বাবা, বাবা মা উভয়, তাদের খেদমত করো, তাদেরকে খুশি রাখো, তাদেরকে তোমরা ইহসান করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন কি হবেন না? জোরে বলেন। মা বাবাকে বেজার করে, মা বাবাকে কষ্ট দিয়ে, মা বাবাকে বেজার করে, আমার ভাইরা এই পৃথিবীর জমিনে কেউ সাইন করতে পারে নাই, পারে নাই, পারবেও না। তাদের দুনিয়াও অশান্তি, তাদের আখেরাতেও শান্তি নাই। কথা বল ঠিক আছে আমার ভাইয়েরা? এখন আসেন তাহলে প্রথম কথাটা হলো ইবাদত করতে হবে কার? আল্লাহ। কোন আল্লাহ? যিনি আমাদের রব, যিনি বিচার দিনের মালিক, আর যিনি কিয়ামতের ময়দানে সত্য বর্ণনা, এই কারণ আছে না নাই? এখান থেকে কিন্তু সাইড কেটে চলে গেছে, আবার ফিরে আসলাম। সত্য সূরা আনামের 57 নম্বর আয়াত। কথা কন না কেন? হ্যাঁ, সূরা আনামের কয় নাম্বার? 57 নম্বর আয়াত।